সবাই তো চায় তার শখের বাইকটাকে নতুনের মতো ঝকঝকে চকচকে রাখতে। আমি এই আমার বাইকটা অলমোস্ট তেরো হাজার কিলোমিটার রাইড করে ফেলছি, তার ভিতরে কিন্তু এখনও আমার বাইকটা ঝকঝকে চকচকে, মানে একেবারে একদম নতুনের মতো দেখায়। যদি এখনও নতুন কোনো মানুষ যদি আমার বাইকটা হঠাৎ করে দেখে, দেখলে আমাকে যে প্রশ্নটা করে যে ভাই বাইকটা নিছেন কবে, কত কিলোমিটার রাইড করছেন। সো আজকের ভিডিওতে আমার মতো বাইকটা ঝকঝকে চকচকে রাখার যে টিপসগুলো আছে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওতে ঝটপট করে একটা লাইক দিয়ে দিন এবং কে কোথায় বসে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো চলেন আমরা আমাদের মূল টপিকে ফিরে আসি। তো বাইকের রং দীর্ঘদিন ভালো রাখার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনার বাইকটাকে সবসময়ের জন্য পরিষ্কার রাখতে হবে। কারণ আমরা যে পরিমাণ বাইকটা ধুলা কাদার মধ্যে রাইড করি, তো এই ধুলো কাদাটা যদি বেশিক্ষণ বাইকের সাথে থাকে, অর্থাৎ আপনার bike যদি দীর্ঘদিন ধুলো কাদা অবস্থায় পড়ে থাকে, তাহলে কিন্তু রংটা বেশি দিন টিকবে না। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে বাইকটা যখন ধুলো কাদা হবে তখন হচ্ছে আপনি বাইকটাকে ওয়াশ করে ফেলবেন। আর যেহেতু এখন বৃষ্টির সিজন, বৃষ্টি প্রায় বৃষ্টি হয়, তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, ডেইলি ডেইলি তো আর bike ওয়াশ করা সম্ভব না, বৃষ্টির দিনে আপনি সবসময়ের জন্য বাইকটাকে রাইড করা শেষে তখন আপনি দুই মগ পানি যদি চাকা চোকার এই পাশ দিয়ে একটু ছিটাই দিতে পারেন এবং উপর থেকে হালকা কিছু পানি মেরে দিতে পারেন, তখন বাইকের উপরে শুকনো ময়লাগুলো খুব দ্রুত সরে যাবে এবং ওই অবস্থা যদি বাইকটা থাকে কোনো সমস্যা নেই, আপনার রংটা কিন্তু স্থায়িত্ব থাকবে। আর আর সবথেকে রং নষ্ট হয় যে কারণে, সেটা হচ্ছে উত্তপ্ত রোদের মাঝখানে যদি বাইকটাকে আপনি ফেলে রাখেন, সেক্ষেত্রে কিন্তু বাইকের রং বেশি দিন টিকবে না, কারণ সূর্যের বেগুনি রশ্মি বাইকের রংটাকে একেবারে খেয়ে ফেলে। এবং সবসময়ের জন্য চেষ্টা করবেন বাইকটাকে ছায়া জায়গায় রাখার। আপনি যদি অফিস অফিস টাইমে যদি আপনি বাইকটাকে অফিসের নিচে পার্কিং করে রাখেন, সেক্ষেত্রে অবশ্যই বাইকের জন্য যে ডাস্ট কাভারগুলো পাওয়া যায় ওই ডাস্ট কভার দিয়ে বাইকটাকে ঢেকে রাখবেন। তো এতে কী হবে, আপনার বাইকের মধ্যে কোনো ধরনের ধুলো ময়লা ঢুকবে না এবং বাইকটার রংটাও খুব নতুন থাকবে। আর আমরা আর একটা যে ভুল করি সেটা হচ্ছে বাইকের উপরে যদি কোনো ময়লা লেগে থাকে, অর্থাৎ ট্যাঙ্কিতে যদি কোনো ময়লা লাগে, সেক্ষেত্রে আমরা ওই কাপড় দিয়ে জোরে ঘষা দিই। ওই জিনিসটা করা যাবে না, কারণ ওই ছোট ছোট ধুলোকণা ওটা হচ্ছে খুব তীক্ষ্ণ হয়, যার কারণে আপনি যখন কাপড় দিয়ে ওটাকে ঘষা দিবেন তখন ওইখানে স্ক্র্যাচ পড়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো ওইটা করা যাবে না, সবসময়ের জন্য মাইক্রোফাইবার ব্যবহার করবেন এবং ওই মাইক্রোফাইবার দিয়ে হালকা করে একটু ঝেড়ে ফেলাবে ঝেড়ে ফেলবেন। তবে সবথেকে ভালো হয় যদি আপনি পানি দিয়ে বাইকটাকে ওয়াশ করে ফেলেন। অ্যান্ড চেষ্টা করবেন প্রতি পনেরো দিন অথবা এক সপ্তাহ পর পর বাইকটাকে একটা ভালোভাবে ওয়াশ করে দেওয়ার। এতে যেটা হবে, আপনার বাইকের যে মুভিং যে অংশগুলো আছে ওই অংশগুলো হচ্ছে মুভমেন্টটা ভালো থাকবে অ্যান্ড ওইখানের গ্রিসটা খুব দ্রুত শুকাবে না। আর যদি আপনি bike দীর্ঘদিন পর যদি ওয়াশ করেন সেক্ষেত্রে ওই ধুলো ময়লা লেগে ওই মুভিং পার্টসগুলো সবথেকে ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে বাইকের পারফরমেন্সটা অনেকটা লেক করে। অনেক সময় দেখা যায় না যে পিছনের ব্যাক চেসিস ঠিক মতন খেলতেছে না, ঠিক মতন কাজ করতেছে না। তো এইগুলো হয় হচ্ছে অনেক দিন ধুলো ময়লা পড়ে থাকলে তখন এইগুলো এই সমস্যাগুলো হয়। তো bike ভালো রাখার জন্য, বাইকের রং ভালো রাখার জন্য সাধারণ কিছু টিপস: ওদের মধ্যে bike পার্কিং করবেন না, তারপরে হচ্ছে ধুলো ময়লা কাপড় দিয়ে ডলে ডলে পরিষ্কার করবেন না, আর এই তো, আর সবসময়ের জন্য বাইকটাকে ডাস্ট কাভার করে রাখবেন। এইগুলো যদি রেগুলার মেনটেন্যান্স করতে পারেন সেক্ষেত্রে আপনার bike ঝকঝকে চকচকে থাকবে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি। তবে আমার বাইককে কিন্তু আমি এখন পর্যন্ত পলিশ করি নাই, আমার bike কিন্তু এখনও ঝকঝকে চকচকে। সাধারণ আমি এই টিপসগুলো অনুসরণ করি, তো আপনাদের সাথেও শেয়ার করে রাখলাম যদি আপনাদের কোনো কাজে আসে। তো ভিডিওটা লং করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বেঁচে থাকলে আবার নতুন কোনো ভিডিওর নতুন কোনো টপিকে কথা হবে। সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা রেখে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।